যুবকের বিচার হবে হত্যার পরিবর্তে হত্যা, কারণ সে হত্যা করেছে। আর যদি হত্যার পরিবর্তে হত্যা না করে তাহলে এই 350 কিলোমিটার দূরে যুবকের বাড়ি। যুবক সুদূর মদিনা মনোয়ারা থেকে তার বাড়ি 350 কিলোমিটার দূরে মদিনাতে রওনা দিয়েছে। পথিমধ্যে আসতে আসতে দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পর, দীর্ঘ সময় সফর করার পর যুবক সন্ধ্যার কিছু আগ মুহূর্তে যুবক একটি খেজুর গাছের বাগানের মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করার পর যুবকের সারা দিনের ক্লান্তি বিশ্রাম নেওয়ার জন্য একটা খেজুর গাছের নিচে হিলান দিয়েছে। যেই মাত্র হিলান দিয়েছে তার ভিতরে যুবকের চোখে তন্দ্রা ভাব চলে এসেছে। যুবক মনে করছে যে আমি এখানে একটু আরাম করি। তার সঙ্গে যে একটা উট ছিল, উট যাতে করে একটু খানা পিনা করে। বাগানের ভিতরে কিছু ঘাস ছিল, ছোট ছোট ঘাসের জায়গাতে যুবক তার উটকে ছেড়ে দিয়েছে ঘাস খাওয়ার জন্য। মুসলমান বন্ধুগণ, যুবক বিশ্রাম নেওয়ার জন্য গাছের গোড়ার সঙ্গে হিলান দিয়ে বিশ্রাম করতে করতে তার চোখে তন্দ্রা ভাব চলে এসেছে। যুবক বিভোর ভাবে ঘুমিয়ে গেছে। যুবকের যে উট বাঁধা ছিল একটা গাছের সাথে, যুবকের উট আশেপাশে কিছু ঘাস খাইতেছিল। ঘাস খাইতে খাইতে ওই বাগানে কিছু ছোট্ট ছোট্ট খেজুরের চারা ছিল। খেজুরের চারার মধ্যে ওই উটটা প্রবেশ করে খেজুরের চারাগুলো নষ্ট করতেছে। মুসলমান বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে বাগানের যে একজন মালিক রয়েছে, বাগানের মালিক বাগান পরিদর্শন করার জন্য বাগানে প্রবেশ করেছে। বাগানে প্রবেশ করে দেখে যে তার ছোট্ট ছোট্ট খেজুর গাছের চারাগুলো একটা উটে নষ্ট করেছে। যুবক ঘুমের মধ্যে রয়েছে। যুবক চোখ তার ঘুম থেকে চোখে চোখ খোলে না, যুবক ঘুমাইতেছে। কিন্তু ঘটনাক্রমে তার উট যে বাঁধা ছিল, উট সেখান থেকে রশি খুলে গিয়ে ছোট্ট ছোট্ট অনেকগুলো খেজুর গাছের চারাগুলো নষ্ট করে দিয়েছে। খেজুরের গাছের চারার মালিকগুলো এসে দেখে, যখন দেখে যে অনেক চারা নষ্ট করেছে, বয়স্ক ব্যক্তি ছিল, বয়স্ক মানুষ, রাগটা চেক দিতে না পারে হাতে একটা পাথর নিয়েছে। পাথর নেওয়ার পর ওই উটের মাথার উপর যখন নিক্ষেপ করেছেন, সাথে সাথে উটের মাথা ফেটে, উটের মাথা ফাটার পর সাথে সাথে উটের মাথা থেকে ছিটকে ছিটকে রক্ত বাইর হওয়া শুরু হয়ে গিয়েছে। রক্ত খনন হওয়ার পর ওই যুবকের উট সেখানেই ঘটনাক্রমে মৃত্যুবরণ করেছে। কিছুক্ষণ পর যুবকের ঘুম ভেঙে গিয়েছে। সন্ধ্যার আগ মুহূর্তে যুবকের ঘুম ভাঙ্গে। ঘুম যখন ভাঙ্গে, ঘুম ভাঙ্গার পরও দেখে যে তার যুবকের উট নেই। কিছু সাইডে গিয়ে দেখে যে তার উট মৃত্যু অবস্থা। পাশে একটা বৃদ্ধ মানুষ দণ্ডায়মান, বলতেছে, বাবা আমি বুঝতে পারি নাই, তুমি বা কে? বলতেছে, আমি তো মদিনার বাহিরের ব্যক্তি, আমি মদিনাতে রওনা দিয়েছি, আমি অনেক ক্লান্ত অবস্থা, আমি বিশ্রাম নেওয়ার জন্য এই খেজুর গাছের ছায়ার নিচে আমি ঘুমাইতেছিলাম, আর আমার উটটাকে বেঁধে রেখেছিলাম, আর আশেপাশে ঘাস খাইতেছিল। কিন্তু আমি তো বুঝতে পারি নাই, আমি তো জানি না আমার উট রশি ছিঁড়ে গিয়ে খেজুর গাছের ছোট্ট ছোট্ট চারাগুলোকে নষ্ট করে দেবে, আমি বুঝতে পারি নাই। খেজুর বাগানের মালিক বলে, বাবা আমি আমার রাগ চেক দিতে পারি নাই, তোমার উট যখন আমার ছোট্ট ছোট্ট খেজুর গাছের চারাগুলোকে যখন নষ্ট করে দিতেছেন, আমি আসার পর যখন দেখি তৎক্ষণাৎ পাশে একটা পাথর হাতে নিয়ে তোমার উটের মাথায় নিক্ষেপ করেছি, তোমার উটের মাথা ফেটে গিয়ে রক্ত খনন হয়ে সেখানে মারা গিয়েছে। আমি ইচ্ছাকৃতভাবে তোমার উটকে মারি নাই। যুবক রাগকে চেক দিতে পারে নাই। সাথে সাথে ওই যুবক বৃদ্ধ ব্যক্তিকে, ওই বাগানের মালিককে সেখানে সাথে সাথে একটা ঘুষি মারার মাথায় একটা যখন আঘাত করেছেন, আঘাত করার দরুন সাথে সাথে ওই বৃদ্ধ ব্যক্তি সেখানে মৃত্যুবরণ করেছে। যুবক চিন্তিত অবস্থায় কি করবে? বৃদ্ধ ব্যক্তি যেমন ওই যুবকের উটকে হত্যা করবে বলে তাকে ওই উটের উপর কোনো পাথর নিক্ষেপ করে নাই, এমনিতে এমনিতে আন্দাজ করে যখন উটের মাথায় নিক্ষেপ করেছে পাথর, সাথে সাথে উট রক্ত খনন হইতে হইতে মৃত্যুবরণ করেছে। যুবক তার উট মৃত্যুবরণ করেছে দেখে ওই বৃদ্ধ ব্যক্তিকে, খেজুরের বাগানের মালিককে সে ওই যুবক ব্যক্তি তাকে টেনে নিয়ে এসে তার মাথায় আঘাত করেছে। যখন আঘাত করেছে, ওই যুবক বৃদ্ধ ব্যক্তিকে আঘাত করেছে হত্যা করার জন্য না, স্বাভাবিকভাবে যখন আঘাত করেছে, স্বাভাবিক আঘাতেই ওই বৃদ্ধ ব্যক্তি আঘাতপ্রাপ্ত হওয়ার পর সাথে সাথে ঢলে পড়ে গিয়ে সেখানে মৃত্যুবরণ করেছে। যুবক কি করবে? যুবক তো মনে করতে পারত সেখান থেকে সে দূরে চলে যাবে, কেউ তো দেখে নাই, শুধুমাত্র দেখেছে আমার আল্লাহ। দেখেছে কে বলেন? আল্লাহ। মুসলমান বন্ধুগণ, জন্য নির্দেশ প্রদান করে জল্লাদকে, যাও জল্লাদ, এই যুবকের বিচার হবে হত্যার পরিবর্তে হত্যা, কারণ সে হত্যা করেছে। আর যদি হত্যার পরিবর্তে হত্যা না করে তাহলে এই বৃদ্ধ ব্যক্তির পক্ষ থেকে দুইজন সন্তান, তার দুইজন সন্তান এসেছে, দুইজন সন্তানের নিকট যদি আমি তাদের আসল প্রাপ্য আসল ঘটনা যদি ব্যক্ত না করি, যদি তাদেরকে আমি আসল তাদের পিতার যে শাস্তি যে পাই, যদি আমি শাস্তি না দিই, তাহলে আমি মহান রব্বুল আলামিনের দরবারে আমি কি করব? কাঠগড়াতে দাঁড়াতে হবে আমি উমরকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনাতে ঘোষণা দিয়ে দিল যে আরবি মাসের প্রথম সপ্তাহে যে শুক্রবার দিন হবে, শুক্রবার দিন জুমার নামাজের পর কি হবে, এই ব্যক্তির ফাঁসি কার্য অনুষ্ঠিত হবে। কিন্তু ওই যুবকের বাড়ি মদিনা থেকে 350 কিলোমিটার দূরে। আগন্তুক যুবক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার নিকটে বলে, আমিরুল মুমিনিন, আমি দুনিয়াতে এই হত্যার বিচার নিতে চাই, কারণ যদি আমি দুনিয়াতে হত্যার বিচার না নিয়ে যাই তাহলে পরকালে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কি করবেন? হাসরের ময়দানে কিয়ামতের আদালতে আমাকে হত্যাকারী হিসাবে আমাকে দণ্ডায়মান করাবে। আর যদি আমি আপনার নিকট থেকে এই হত্যার বিচার যদি আমি দুনিয়াতে আমি হত্যার বিচার পেয়ে যাই, তাহলে মহান রব্বুল আলামিনের দরবারে আমি কি করব? হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে হত্যাকারী হিসেবে দণ্ডায়মান করবে না। আমি আপনার বিচারকে আমি সাদরে আমন্ত্রণ করলাম, আপনার বিচারকে আমি মেনে নিলাম। তবে আমিরুল মুমিনিন, আপনার নিকট আমার শুধুমাত্র কেবলমাত্র একটি শর্ত, একটি আকুতি, একটি ফরিয়াদ। ফরিয়াদ হইতেছে, আমিরুল মুমিনিন, আমার বাসাতে আমার বাড়িতে কিছু ঋণ রয়েছে, আমি কয়েকদিন সময় নিতেছি আপনার নিকট থেকে, আমি দ্রুততে বাসায় চলে যাব। আমার ঘরে যাওয়ার পরে আমি ওই একটা ঋণ পরিশোধ করে আবারও কি করব, চলে আসব আপনার নিকটে নির্ধারিত সময়ে।
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে একা একা প্রেরণ করতেছে না, না আমি কেমনে তোমাকে পাঠাইবো? যদি আমি তোমাকে এখান থেকে তোমাকে ছেড়ে দিই, হইতে পারো তুমি তোমার জীবনকে বাঁচানোর জন্য, তোমার জীবনকে রক্ষা করার জন্য ফাঁসির কাস্টে ঝুলন্ত না হওয়ার কারণে তুমি কি করবে, আবার হয়তো মদিনাতে নাও আসতে পারো। তুমি এক শর্তে মদিনার এই স্থান ত্যাগ করতে পারো, যদি তোমার জায়গাতে একজন মদিনার থেকে যদি কোনো একজন মুসলমান তোমার ভাইকে এখানে জামিনদার হিসেবে রেখে যেতে পারো, তাহলে আমি এই শর্তে তোমাকে আমি তোমার বাসাতে যাওয়ার অনুমতি দিব। যদি তুমি মদিনাতে কোন একজন মুসলমান ভাইকে একজন এখানে জামিনদার হিসেবে রেখে যেতে পারো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। তাহলে তুমি মদিনা থেকে তোমার বাসায় যাওয়ার পর তুমি তোমার বাড়ির থেকে তোমার নিকট তোমার আত্মীয় স্বজনদের নিকট থেকে বিদায় নিবে এবং তোমার ঋণ পরিশোধ করে আসবে। যুবক বলে, আমিরুল মুমিনিন, ঋণ এটা বান্দার হক, যদি আমি ঋণ রেখে মৃত্যুবরণ করি তাহলে রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের হাসরের ময়দানে আমাকে বান্দার হক আদায় করার জন্য ওই সমস্ত ব্যক্তিরা আমার নিকটে আসবে। আমিরুল মুমিনিন, আমি কোনো বান্দার হক রেখে আমি ফাঁসির কাছে ঝুলতে চাই না। মেহেরবানি করে আমাকে একটু কিছু সময় দেন, কয়েকদিন সময় দেন, আমি বাসায় ফিরে যাব। বাসায় যাওয়ার পর আমি অমুক ওই সময় আমার যে সমস্ত ব্যক্তিরা আমার নিকট থেকে ঋণ পাবে, ঋণগুলোকে আমি পরিশোধ করব। ঋণ পরিশোধ করার পর নির্ধারিত সময় ইনশাআল্লাহুল আজিজ আপনার নিকটে আমি চলে আসব। আমিরুল মুমিনিন বলতেছে, না, এটা শরীয়তের কোনো বিধান না। শরীয়তের বিধান হবে যদি তুমি তোমার এই স্থানে বর্তমান প্রেক্ষাপটে অনুযায়ী, বর্তমান সময় অনুযায়ী, তোমার ফাঁসির রায় অনুযায়ী যদি তোমার কোনো মুসলমান একজন ভাইকে তোমার স্থানে রেখে যেতে পারো, তাহলে আমি তোমাকে কয়েকদিনের জন্য তোমাকে বাসায় যাওয়ার অনুমতি দিতে পারবো, নচেত পারবো না। জল্লাদকে বলে, যাও জল্লাদ যাও, ওই ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলাও। কিছুক্ষণ পরে মদিনার ভিতর থেকে একজন যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, না না, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের ভাই। যদি সে ব্যক্তি এই আগন্তুক যুবক মদিনার বাহিরে তার বাড়ি, বিশ্বনবী বলেন এক মুসলমান অপর মুসলমানের ভাই, সে একজন আমারও মুসলমানের ভাই, আমি তার জামিনদার হয়ে গেলাম। আমিরুল মুমিনিন তাকে অনুমতি দেন, তাকে রুখসত দিয়ে দেন, তাকে ছুটি দিয়ে দেন, যে কয়দিন লাগবে। ওই যুবক তার বাসায় যাওয়ার পর তার সমস্ত ঋণ পরিশোধ করে যাতে করে আবারও আপনার নিকটে চলে আসতে পারে। যতক্ষণ পর্যন্ত আপনার দরবারে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি তার জামিনদার হয়ে গেলাম। যদিও ওই যুবক আপনার কথা মতো আপনার নিকটে না আসে, তাহলে ওই দিন ওই সময় আমার এই ভাইয়ের পরিবর্তে আমি কি করতে পারবো, আমি কি করব, আমার গলায় ফাঁসির দড়ি ঝুলিয়ে নিব। মুসলমান বন্ধুগণ, অন্যান্য মুসলমানরা বলা বলি করতেছেন, হায়রে আবু যর, এ কি একটা শর্ত মেনে নেয়, বিনা কারণে ওই যুবকের ফাঁসির কাষ্ঠ তার গলাতে ঝুলিয়ে নেওয়ার জন্য সে স্বীকৃতি জ্ঞাপন করতেছে। কারণ সে যদি আমিরুল মুমিনিনের দরবার থেকে পালাইতে পারে, এই যুবক আর সম্ভবত আর ফিরে আসবে না। মুসলমান বন্ধুগণ, কিন্তু না না, যুবক যেই মাত্র তার ভাই একজন জামিনদার হয়েছে, নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, যখন জামিনদার হয়েছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু হাতে হাত দিয়ে বলতেছে, আবু যর ভাই, আবু যর, আপনি আমি আসার আগ পর্যন্ত আমার জায়গাতে আপনি কি থাকেন, জামিনদার থাকেন, আমি অবশ্যই অবশ্যই নির্ধারিত সময় আমি কি করব, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর দরবারে আমি উপস্থিত হয়ে যাব, নির্ধারিত সময় আমি চলে আসব। মুসলমান বন্ধুগণ, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই আগন্তুক যুবককে একটা ঘোড়া দিয়েছে, যাও যুবক যাও, এই ঘোড়া নিয়ে তোমার বাসায় চলে যাও, যাওয়ার পর তোমার যত ঋণ রয়েছে ঋণগুলো পরিশোধ করে চলে আসো। তোমার বাবার নিকট থেকে, তোমার মার নিকট থেকে, তোমার নিকট তোমার আত্মীয় স্বজনদের নিকট থেকে, যদি তোমার স্ত্রী থাকে স্ত্রীর নিকট থেকে, তোমার ছেলে মেয়ে থাকলে তাদের সকলের নিকট থেকে বিদায় নিয়ে চলে আসো। আমিরুল মুমিনের কথা মাফিক যুবক দৌড় দিয়ে তার ঘোড়াকে ছুটে এসে যাইতে যাইতে বাসায় চলে গেছে। বাসায় যাওয়ার পর যেই ব্যক্তি তার নিকট থেকে, ওই যুবকের নিকট থেকে ঋণ পেত, তার সমস্ত ঋণগুলো পরিশোধ করে দিয়েছে। ঋণ পরিশোধ করার পর যুবক রাত্রিবেলায় তার মাকে বলতেছে, মা, ওগো মা, আমি আপনার সন্তান হিসেবে আপনার নিকটে আমি ক্ষমা চাইতেছি, যদি আমার জীবদ্দশায় কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। বাবার নিকটে গিয়ে বলছে, বাবা যদি আমি আপনার ছেলে হয়ে ছেলে হিসেবে যদি আপনার নিকটে যদি আমি কোনো ভুল ভ্রান্তি করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। স্ত্রীর নিকটে গিয়ে ক্ষমা চাইতেছে, ওগো স্ত্রী, আমি যদি স্বামী হিসেবে তোমার নিকটে কোনো ভুল বেয়াদবি করে থাকি, যদি কোনো অপরাধ করে থাকি আমাকে ক্ষমা করে দিবে। ঘটনা হচ্ছে, আমি যখন আমার বাসা থেকে কিছুদিন আগে মদিনাতে রওনা দিতেছিলাম, মদিনাতে রওনা দিতে গিয়ে ঘটনাক্রমে রাস্তার মাঝখানে আমি বিশ্রাম করতেছিলাম একটা খেজুর গাছের বাগানের মধ্যে। খেজুর গাছের বাগানে যখন আমি বিশ্রাম করতেছিলাম, আমি ঘুমিয়ে গেছিলাম, কিন্তু আমার উট ওই বাগানে কিছু ছোট্ট ছোট্ট খেজুরের চারাগুলোকে নষ্ট করে দিয়েছে। খেজুর গাছের মালিক আমার উটকে যখন মেরে ফেলেছে, আমিও ঘুম থেকে ওঠার পর আমি ওই খেজুর গাছের মালিককে কি করেছি, একটা আঘাত করার দরুন বৃদ্ধ ব্যক্তির সাথে সাথে পড়ে গিয়ে সেখানে মৃত্যুবরণ করেছে। বৃদ্ধ ব্যক্তির দুই সন্তান, দুই ছেলে আসার পর আমাকে বলতেছেন, চলো উমরের দরবারে চলো। উমরের দরবারে যাওয়ার পর তাহলে সেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কি করবে, বিচার কার্য ফায়সালা দিবে, তোমার কি রায় হবে? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্ট্যান্ডিং প্রেসিডেন্ট, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে ফায়সালা করে দিয়েছেন, হত্যার পরিবর্তে হত্যা। যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করবে তাকে হত্যা করে দিতে হবে। আমাকে হত্যার রায় দিয়ে দিয়েছে। মুসলমান বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আবারও শুক্রবার দিন ওই ব্যক্তি ঘুরে চলে যাইতেছে। যাইতে যাইতে সময় অপেক্ষা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুক্রবার দিন মদিনার মসজিদে নববীতে নামাজ আদায় করেছে। নামাজ আদায় করার পর সমস্ত মুসল্লিদেরকে বলেছে, তোমরা সকলে উপস্থিত থাকো। নামাজের পরে ওই আগন্তুক ব্যক্তি যুবকের আজকে ফাঁসি কার্য সংগঠিত হবে। যদি ওই ব্যক্তি না আসে, তার এই জায়গাতে আমাদের মদিনার আবু যর গেফারিকে কি করব, আমরা ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিব। নামাজের পর সকলে অপেক্ষমান, দেখি ওই যুবক আসে নাকি, কিন্তু না, সময় হয়ে যাইতেছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে বলে, দাও জল্লাদ যাও ওই আগন্তুক ব্যক্তির স্থানে, আর কোন ব্যক্তি না, যে ব্যক্তি জামিনদার হয়েছে আবু যর গেফারি, আবু যর গেফারিকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে নিয়ে যাও। এক পা দু পা চলে যায়, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে যাইতেছে, অথচ জল্লাদ তার দুই চোখ থেকে পানি ঝরঝর করে পড়তেছে। হায়, আমি জীবনে কত মানুষকে ফাঁসির কাস্টে ঝুলাইলাম, কিন্তু আজকের মতো নির অপরাধ মানে নিষ্পাপ কোন ব্যক্তিকে আমি এরকম ভাবে কোন ব্যক্তিকে আমি কি করি নাই, জীবনে ফাঁসির কাস্টে ঝুলাই নাই। বলতেছে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি বলতে পারবো। আবু যর বলেন, যদি হে আবু যর, তুমি কেন ফাঁসির কাস্টে কোনো গুনাহ ছাড়া তুমি ফাঁসির রশি তোমার গলায় ঝুলে এসে বলতেছি, ইয়ার রব্বুল আলামিন, আমার দুনিয়াতে এক মুসলমান অপর মুসলমানের জামিনদার হয়েছি, এই জামিনের কারণে সে আসে নাই, যার কারণে আমি ফাঁসির রশি আমার গলাতে ঝুলিয়ে নিলাম। মুসলমান বন্ধুগণ, সবে মাত্র ফাঁসির কাষ্ঠ, ফাঁসির রশি ওই ব্যক্তির গলাতে ঝুলিয়ে দিয়েছে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার গলাতে রশি ঝুলাইছে, টান দিবে, কিন্তু দূর থেকে দেখা যায় অনেক দ্রুতগামীতে মরুভূমি পথ পাড়ি দিয়ে আসতেছে একটা যুবক, দ্রুতগামীতে ঘোড়া নিয়ে আসতেছে। আসতে আসতে ঘটনাক্রমে ওই আগন্তুক ব্যক্তি যে যুবক ছিল, যে একজন ব্যক্তি, সে কি ছিল, একটা জামিনদার হয়ে গিয়েছিল। ওই যুবককে রেখে বলতেছে, আমিরুল মুমিনিন মাফ করে দেবেন, বেয়াদব হয়ে গেছে, আমার আসতে সময় আমার ঘোড়ার কিছু কারণে, ত্রুটি কারণে আমার সময় কিছুটা লেট হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে, মাফ করে দিবেন। ওই আমার ভাই যে জামিনদার হয়েছিল আবু যর গিফারি, আবু যর গিফারিকে ফাঁসির কাষ্ঠ থেকে নামান, আর আমি আসামি, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলান, আমি ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দুনিয়াতে হত্যার বিচার আমি নিতে চাই। মুসলমান বন্ধুগণ, ওই বৃদ্ধ ব্যক্তির দুই সন্তান আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আমিরুল মুমিনিন, আমরা দুই ভাই আমাদের পিতার হত্যার কোনো আর বিচার নিব না, যদি এই আমার এই আগন্তুক ভাই যদি ইচ্ছাকৃতভাবে আমার বাবাকে হত্যা করত, তাহলে আর জীবনে কোশ্চিন কালেও মদিনার বাইরে থেকে 1 কিলোমিটার না, 2 কিলোমিটার না, 350 কিলোমিটার বেগে আবারও ফিরে আসতো না। মুসলমান বন্ধুগণ, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিকটে যখন আপিল করেছে, না আমার এই ভাইকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে না, আবু যর গিফারিকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে না, তাদের দুইজনকে মাফ করে দেন, আমরা দুই ভাই না, এখন থেকে আমাদের মার নিকট যে বলবো, মা আমরা দুই ভাই না, আমরা তিন ভাই। মুসলমান বন্ধুগণ, এই ছিল আগের জামানার সাহাবীদের ভিতরে তাদের আত্মার মধ্যে, তাদের কলবের মধ্যে ভয় ছিল, আল্লাহর ভয়। আসুন আমরা সকলেই কি করব, যাতে করে আল্লাহর ভয় আমার অন্তর মধ্যে নিয়ে আসতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকেই দুনিয়াতেও এবং আখিরাতে মঙ্গলকামী করবে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।